আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়াতে। আমাদের মাধ্যমে বেশ কিছু ভাই এনওসি করতে দিয়েছিলেন, যেটা কোম্পানি বা কফিল থেকে অনেকে ভিসার জন্য নিতে পারেন না বা ভিসা সংক্রান্ত বিষয়ে এনওসি অনেকে দিতে চায় না। তো যারা আমাদের মাধ্যমে এনওসি করেন বা করতে দিয়েছেন বা দিবেন ভাবছেন, নিশ্চিন্তে করতে পারেন। ইনশাল্লাহ আশা করি 2 থেকে 3 দিনের ভিতরে এনওসি আমরা করে দিই, সাথে চেম্বার। অনলাইনও নিতে পারেন, আবার স্টিকারও নিতে পারেন। আপনার ইতিমধ্যে অনেক এনওসি দেখছেন আর কি। এই যে একটা এনওসি, এটা আসছে ভাইয়ের। এই যে এটা আছে চেম্বার, এটা হচ্ছে মেন জিনিস, এটা আপনাকে করতে হবে। এনওসি করলে আপনাকে অবশ্যই চেম্বার করতে হবে। এটা হচ্ছে কি আপনার বুলগেরিয়ার জন্য, এটা বুলগেরিয়ার জন্য। এবং আর একটা আছে, এটা হচ্ছে স্লোভাকিয়ার জন্য, এটা স্লোভাকিয়া চেম্বার সহ। চেম্বার ছাড়া এনওসি কোনোদিনই আপনার রাইট হয় না। এই যে আপনারা অনেকে দেখি মুফা বা মিনিস্ট্রি অফিস থেকে মিনিস্ট্রি এই স্টিকার মারেন, তো এই স্টিকারটা হচ্ছে গা খারিজিয়া স্টিকার। আর চেম্বার হচ্ছে গিয়ে একটা বিজনেস লাইন। তো চেম্বার আপনার, আপনি যদি চাকরি করেন, এটা আপনাকে অবশ্যই বিজনেস লাইন থেকে স্টিকার করতে হবে। ডিপার্টমেন্ট ভাগ আছে, আপনাকে ডিপার্টমেন্ট বুঝতে হবে, ঠিক আছে? তো আপনারা যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু এনওসি না, যে কোনো পেপার ভিজিটের জন্য, travel insurance, ticket reservation, আকামা ট্রান্সলেশন, পুলিশ ক্লিয়ারেন্স, বিভিন্ন এভরিথিং আমরা করি, আপনার স্যালারি পেপার সহ। আর এটাকে বলা হয় চেম্বার পেপার। আপনার ভিসার জন্য যারা বাংলাদেশে একটা উকালা পেপারে 5টা ভিসা করেন বা 5টা ভিসার উপরে যান, তো এটা আপনার বেশিরভাগ এজেন্সিদের প্রয়োজন হয়। যদি কেউ সৌদি আরবে ভিসার ব্যবসা করেন বা ভিসা স্টাম্পিং করতে দিয়েছেন, এই পেপারে যদি প্রয়োজন হয়, আকদ আমেল বলা হয় বা এমপ্লয়ি কন্ট্রাক্ট, যেটাকে কন্ট্রাক্ট পেপার বলা হয়, এটা যদি কারোর প্রয়োজন হয়, আমরা 1 থেকে 2 দিনের ভিতরে এটা চেম্বার সহ মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে আপনাকে দিব। তখন এই পেপারটা আবার বাংলাদেশে পিডিএফ করে পাঠালে ওরা আপনার ম্যান পাওয়ার করে দিবে। ম্যান পাওয়ারে যদি কারোর ভিসা আটকে থাকে বা ম্যান পাওয়ার না হয় এই পেপারের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি 1 থেকে 2 দিনে পেয়ে যাবেন। এবং আরও অনেক কিছু আছে যেগুলো আপনার কফিলের এমপ্লয় লেটার যদি কারোর প্রয়োজন হয় বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি কারোর প্রয়োজন হয়, এগুলো আমাদের কাছ থেকে করতে পারেন। অনেকে ভাই আমাদের কাছে আসেন বা আমাদেরকে জানান, বেশিরভাগ লোক আমাকে হোয়াটসঅ্যাপেই কন্ট্যাক্ট করে। তো অনেকে বলেন যে আমি কল রিসিভ করতে পারি নাই বা কল ধরি নাই। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে এবং ক্লিয়ার 100% কাজ পাবেন ইনশাল্লাহ। তো এইসব সবাই ভালো থাকবেন।